বাসায় যদি এভাবে প্যাটিস বানাতে পারেন তাহলে কিন্তু আর দোকান থেকে কিনে খেতে হবে না, এত এত মজার হয় আর এত ক্রিস্পি হয়। আসসালামু আলাইকুম সবাইকে। আর এখানে প্যাটিস বানাতে আমি 1.5 কাপ ময়দা দিলাম, আপনারা চাইলে এখানে আটাও ইউজ করতে পারেন। তারপরে এখানে স্বাদ মতো লবণ দিলাম। আর এখানে যে সয়াবিন তেল দিয়ে একটা নর্মাল পানি দিয়ে ডো তৈরি করে নেব। আর ডোটাকে মাখিয়ে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিলাম। তারপর এখানে যে প্যানের মধ্যে আবারও মানে সয়াবিন তেল দিলাম, তারপরে যে পেঁয়াজ কুচি দিলাম হাফ কাপের মতো। আর এটা ভাজতে ভাজতে এখানে আমি আদা রসুন বাটা দিলাম অল্প পরিমাণে, হাফ চা চামচ করে। আর এখানে সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিলাম আর স্বাদ মতো লবণ দিলাম। তারপর একটা ডিম দিলাম, ভাজা জিরা গুঁড়া দিলাম। আর এটা দিয়ে কিছুক্ষণ আমি ভাজাভাজি করব, মানে ভেজে নেব। তারপর এখানে কিছুটা গরম মশলা গুঁড়া দিলাম। আর এটা কিন্তু ভাজা হয়ে গেছে। তারপরে যে আমার যে ডোটা, এটা আমি এখানে লিচি কেটে নিচ্ছি, যে কয়টা মানে রুটি বানাবো সে কয়টা লিচি কেটে নিচ্ছি। তারপরে এখানে আমি 5টা আমার লিচি হচ্ছে, একটা নিয়ে আমি রুটি বানাচ্ছি, পাতলা রুটি বানাতে হবে। তারপরে একটা রুটি নিয়ে আমি যে ডালটা ইউজ করেছি এখানে, আপনারা চাইলে কিন্তু এখানে তেলটা ইউজ করতে পারেন। তো আমার ঘরে ডালটা ছিল, ভাবলাম যে আজকে ডালটা দিয়েই এই নাস্তাটা বানাই। তারপর এখানে এই যে কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিয়েছিলাম। আর এই যে 5টা রুটি, যেহেতু একটা একটা করে এখানে 5টা রুটি সেমভাবে আমি যে ডালডা তারপরে যে কর্নফ্লাওয়ার ছিটিয়ে দেব। আর বাইরের দোকানগুলোতে দেখবেন যে ওরা ডালডা ইউজ করে বেশি। আর এখানে দেখেন প্রতি ভাজে ভাজে আমি সেই মিশ্রণটা দিলাম এখানে। আর যারা তেল ইউজ করবেন তারা এরকম প্রতি ভাজে ভাজে তেল দিয়ে নেবেন। তারপর দেখেন মানে আমি পরোটার মতো ভাজ করে এরকম এই যে বেলে নিয়েছি। আর সাইডটা কিন্তু কেটে নিতে হবে অবশ্যই। তারপর এখানে কিন্তু আমার 4টা হয়েছে। আর এই যে সাইডের টুক আমি যে কেটে নিয়েছি সেটা কিন্তু ফেলবো না, সেটা দিয়েও কিন্তু একটা পেটিস হয়ে যাবে। তারপরে যে ডিমের পুরটা দেখেন আমি যে সাইডে একটু পানি লাগিয়ে নিচ্ছি। তো এই যে পুলি পিঠার মতো এরকম করে মানে লাগিয়ে নিতে হবে, হাত দিয়ে একটু চেপে চেপে দিতে হবে। তারপর এখানে দেখেন আমি আমার পছন্দ মতো মানে ডিমের মানে কুসুম, ডিমের কুসুম যেটা সেটা দিলাম। আর এটা কিন্তু একদমই অপশনাল, এটা আপনারা না দিলেও চলবে। তারপরে যে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে এই তেলের মধ্যে মচমচা করে ভেজে নেব আমি। আর এটা কিন্তু দেখেন ভাজতে ভাজতে কিন্তু প্রত্যেকটা ভাঁজ খুলে যাবে। আর দেখবেন যে প্যাটিসের এই জিনিসটাই সবচেয়ে সুন্দর লাগে, যে প্রত্যেকটা ভাঁজ আস্তে আস্তে খুলে যায়। আর এই জিনিসটা এত ক্রিস্পি হয় তো কি বলবো। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে আজ নতুন ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে প্লিজ অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর দেখতেই পারছেন যে প্যাটিসগুলো কত সুন্দর হয়েছে আর এত ক্রিস্পি হয়েছে তো কি বলবো, অবশ্যই কিন্তু বানিয়ে দেখতে পারেন, অনেক ক্রিস্পি এই প্যাটিসগুলো। আর দোকানে থেকে কোনো অংশে কম হয়নি, এত মজার হয়েছিল এই ডিম প্যাটিসগুলো। তো বাসায় কিন্তু এভাবে বানিয়ে বাসার সবাইকে খাওয়াতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।